কোরআন শরীফ, যে কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন আমাদের উপর, ওই কোরআনের অনুবাদ করতে পারবো না?
পারবো।
আর যে সময় কোরআনের অনুবাদ করারও আমাকে অনুমতি দেবে না, তখন আমি এই দুনিয়াতে থাকবো না। এটা তো অযৌক্তিক কথা, এটা তো কি? সুতরাং হে দুনিয়ার মূর্তি পূজারীরা, আপনাদেরকে আমরা বাধ্য করব না, বাধ্য করব না, দাওয়াত দেব, দাওয়াত দেব। আপনারা ওই সমস্ত ভ্রান্তি পায়ের তলে রেখে কলেমায়ে লা ইলাহা পড়িয়া মুসলমান হয়ে যান। जिनसे सवाबे आखिरत की आरज़ू मुझको, वो सौदागर हूँ मैंने नफ़ा देखा है खसारे में। मेरा नफा है खसारे में, नुकसान में, ক্ষতির ভিতরে কি? এ সমস্ত ফেসিলিটি, সুযোগ সুবিধা কেয়ামতের মাঠে শুধুমাত্র কাদের জন্য বলেন?
মুসলমানদের জন্য।
বেঈমান, কাফের, বিজাতি, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, রাসূলের দুশমন ফ্রান্সের ম্যাক্রো,
হ্যাঁ
ওর জন্য এই সমস্ত সুযোগ সুবিধা কি নাই।
হ্যাঁ
তাদের জন্য আছে কেবল জাহান্নামের আগুন। খবর হুজুর, এত বড় এত বড় একটা রিস্কের কথা আপনি কিভাবে বললেন? আমি কোরআন থেকে বলতেছি, এটা তো আমার নিজস্ব কথা নয়, এটা কার কথা? আল্লাহর কথা। কোরআন আমাদের উপর আল্লাহ তাআলা নাযিল করেছেন, কোরআন থেকে এসব কথা আপনাদেরকে বলে দেওয়ার জন্য, ঠিক না বেঠিক? ইন্নাল্লাযীনা কাফারু, এটা তো আপনারা সকলে জানেন, তিরিশ পারার আয়াত, সূরা বাইয়িনার আয়াত কোরআনের। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। নিঃসন্দেহে যারা কাফের, আবার কাফের কারা তার বর্ণনা দিয়েছেন আল্লাহ তাআলা মিনে মিনে বয়ানিয়া দিয়ে। মিন আহলিল কিতাব, আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টান। আহলে কিতাব অর্থাৎ কি?
ইহুদি খ্রিস্টান,
ইহুদি খ্রিস্টান, স্পষ্ট কথা।
কাফের হলো ইহুদি খ্রিস্টানরা। আরেক প্রকারের কাফের ওয়াল মুশরিকিন, যারা শিরিকের গুনাহ করে, মূর্তি পূজা করে,
এ
ওরা হলো ডাবল কাফের।
এ
যারা মূর্তি পূজা করে, ওয়াল মুশরিকিন, আল্লাহকে বাদ দিয়ে মূর্তিকে কি করে?
পূজা করে,
হায় হায় হায়। আচ্ছা, আপনারা বিবেক সকলের কাছে আছে না? কোরআন থেকে বলবো, যা বলবো কোরআন হাদিস থেকে বলবো। আল্লাহ তাআলা এক সময় বিশ্বের সুশীল সুশীল সমাজ, শিক্ষিত মহল, সুশীল সমাজ, জ্ঞানী গুণী মানুষকে সম্বোধন করিয়া আল্লাহ তাআলা একটা মেসাল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাস যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ। আল্লাহ তাআলা বলেছেন, এ লোক সকল, হে দুনিয়ার জ্ঞানী গুণীরা, সুশীল সমাজ, শিক্ষিত মহল, একটা উদাহরণ শুনেন, একটা উদাহরণ শুনেন, মেসাল শুনেন, কান পেতে শুনেন। ফাসতামিউ লাহ। মেসালটি হলো, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ। আপনারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যে তাগুতের পূজা করতেছেন, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যে মূর্তির পূজা করতেছেন, দুনিয়ার সমস্ত মূর্তি যদি এক একত্রিত হয়, বাংলাদেশের মূর্তি,
পূজা করতেছে। হিন্দুস্তান,
নেপালের মূর্তি, ভারতের মূর্তি, দুনিয়ার সমস্ত বড় সড় মূর্তি যদি একত্রিত হয়, একটা মাছি বানাতে পারবে? আপনাদের বিবেক থেকে বলেন, একটা মাছি বানাতে পারবে? অক্ষম, অপারগ, কোনো ক্ষমতা নাই। জুবাব অর্থাৎ আরবি ভাষায় মাছি। লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ।
লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লা। শুধু তাই নয়, তাই নয়, মূর্তি পূজারীরা অনেক জায়গায় মূর্তির সামনে মিষ্টি রাখে, ফ্রেশ ফ্রেশ মিষ্টি রাখে। টাঙ্গাইলের চমচম, কুমিল্লার রাখে। আপনারা নিজের বিবেক থেকে বলেন, আমি কোনো ধর্মকে কটাক্ষ করা আমার অভ্যাস নয়, কোনো ধর্মকে কটাক্ষ করা আমার অভ্যাস নয়। তবে আমি কোরআন শরীফ, যে কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন আমাদের উপর, ওই কোরআনের অনুবাদ করতে পারবো না?
পারবো।
আর যে সময় কোরআনের অনুবাদ করারও আমাকে অনুমতি দেবে না, তখন আমি এই দুনিয়াতে থাকবো না। আমার আল্লাহর কালাম, আল্লাহর কোরআনের অনুবাদটাও শোনাতে পারবো না আমার দেশবাসীকে। আপনারা নিজের বিবেক থেকে বলেন, এই যে মূর্তির সামনে মিষ্টি রাখে, পৃথিবীর ইতিহাসে মূর্তিরা এ পর্যন্ত কোনো মিষ্টি খেতে পেরেছে? পারবে?
পারবে না।
অক্ষম, অপারগ। আবার আরেকটা কথা আছে সেখানে, মূর্তির সামনে মিষ্টি রাখলে মাছির জন্য সুবিধা হয়, মাছির নেটওয়ার্ক খুব শক্ত,
যে
মাছি মূর্তির সম্মুখ থেকে মিষ্টি টেনে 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 খায়। আল্লাহ বলতেছেন আমি না, ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু। আপনারা নিজের বিবেক থেকে বলেন, এ পর্যন্ত কোনো একটা মূর্তি মাছির মুখ থেকে মিষ্টি কেড়ে নিতে পেরেছে?
না
মাছি তাড়াতে পেরেছে?
না
মাছি মারতে পেরেছে?
না
না না। দাউবাত তালিবু ওয়াল মাতলুব।
মাত্র
কি কোরআন আয়াত নাই এটা?
যে
হাফেজ নাই এখানে?
উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা রহমান রহিম, রহমান রহিম আল্লাহ বলতেছেন, ও আমার বান্দারা, হায়াত দিলাম আমি, রিজিক দিলাম আমি, শান্তি দিলাম আমি, আপনাদেরকে সৃষ্টি করলাম আমি, আমাকে বাদ দিয়ে সর্বশক্তির মালিক আমি আল্লাহ। এই সর্বশক্তির মালিককে আল্লাহ, সবকিছু আমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা কাদেরা ইল্লাল্লাহ, লা নাফিআ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাভ ক্ষতির মালিক আমি, সব কিছুর মালিক কি? আল্লাহ। সমস্ত কুদরতের মালিক কে? এই এই অবস্থায় আমাকে বাদ দিয়ে, আমি আল্লাহকে বাদ দিয়ে এমন মূর্তির পূজা কেন করতেছেন? এমন মূর্তিকে সজিদা কেন করতেছেন? এমন মূর্তির সম্মান কেন করতেছেন? এমন মূর্তির তাজিম কেন করতেছেন যে মূর্তি মাছি মারতে পারে না? এটা তো অযৌক্তিক কথা, এটা তো কি? সুতরাং হে দুনিয়ার মূর্তি পূজারীরা, আপনাদেরকে আমরা বাধ্য করব না, বাধ্য করব না, দাওয়াত দেব, দাওয়াত দেব। আপনারা ওই সমস্ত ভ্রান্তি পায়ের তলে রেখে কলেমায়ে লা ইলাহা পড়িয়া মুসলমান হয়ে যান।